নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমিও ভালো আছি। Mou Mani rannaghor-এ তোমাদেরকে স্বাগত। তো দেখো এখানে শোল মাছ নিয়েছি, আর শোল মাছটা কিন্তু অনেক বড় ছিল। এখানে আমি ছয় সাত পিস রান্না করছি, আর বাকি ছয় সাত পিস কিন্তু আমি উঠিয়ে রেখেছি। তো দেখো এখানে টমেটো, কাঁচা লঙ্কা আর আলু নিয়েছি, আর এই পাশে কিন্তু দেখো একটা পেঁপে। তো এটা খুবই সুস্বাস্থ্যকর মাছ, তাই গরমের দিনে এইরকম একটা হালকা পাতলা ঝোল খেতে কিন্তু খুবই ভালো লাগবে। আর কে কে শোল মাছ খাও আর কে কে খাও না অবশ্যই কমেন্টে জানাবে। তা আমাকে শোল মাছটা তো ভালো লাগে না, শোল, শিঙি, মাগুর এগুলো আমাকে আর ভালো লাগছে না, কারণ আমি দুই বছর যখন অসুস্থ ছিলাম তখন কিন্তু আমি প্রচুর খেয়েছি। তো চলো সব কিছু রেডি করে ঘুরে আসছি। তো দেখো এখানে মশলাও নিয়ে নিয়েছি, টমেটো, কাঁচা লঙ্কা আর পেঁয়াজটা গ্রেট করে নিয়েছি। আর এখানে আদা, জিরে আর একটু শুকনো লঙ্কা বাটা আছে, আর পেঁপেটাও আমার কাটা হয়ে গেছে। সর্ষের তেল গরম করে নিচ্ছি। আর এদিকে কিন্তু মাছের লবণ হলুদটাও মাখানো হয়ে গেছে, কড়াই গরম হয়ে গেছে। আর এদিকে আমি মাছগুলোকে ছেড়ে দিলাম। তো খুব একটা ভালো বেশি করে ভাজবো না, অল্প ভাজবো, ভেজে আমি হালকার উপরেই ঝোলটা করব। আর মাছটা টাটকা তো, দেখো মাছটা খেতে কিন্তু খুব ভালো হয়েছিল রান্নাটা। তোমরাও একবার এভাবে বানিয়ে দেখতে পারো, খুবই ভালো লাগবে। তো এবার আমি মাছগুলোকে উল্টে পাল্টে ভেজে নিব খুব ভালো করে। তো এখানে কিন্তু মাছ ভাজা আমার হয়ে গেছে, আমি কিন্তু নামিয়ে নিচ্ছি। আমি কিন্তু খুব বেশি লাল করে কিন্তু মাছ ভাজিনি, যেহেতু এটা একটু পুষ্টিকর মাছ, রক্ত হওয়ার ব্যাপার থাকে, তার জন্য যাদের শরীরে রক্ত কম তারা কিন্তু এই মাছটা খেতে পারো। তো এবার মাছটা, মাছের মাথাটা আর লেজাটা আমি ভেজে নিব। এখানে আমার সব মাছই ভাজা হয়ে গেছে, দেখো তোমরা দেখতে পাচ্ছ। এবার আমি ওই তেলের মধ্যেই আলু আর পেঁপেটাকে ভেজে নিব খুব ভালো করে। এখনও কিন্তু আমি কোনো সম্বরা করিনি, সম্বরাটা কিন্তু পরে করব। আমার আলু পেঁপেটাও কিন্তু ভাজা হয়ে গেছে। এবার আমি কড়াইয়ের মধ্যে একটুখানি কালো জিরা ফোড়ন দিচ্ছি। কালো জিরাও কিন্তু আমাদের বহুত গুণাগুণ দেয় বন্ধুরা, তো তোমরা অবশ্যই কিন্তু কালো জিরাটা মধুর সাথে যদি খেতে পারো খালি পেটে, অনেকটাই উপকার পাবে। এখানে কিন্তু আমি দেখো পেঁয়াজটাকে খুব ভালো করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা ভাজা হয়ে যাওয়ার পরে এবার আমি টমেটোগুলো দিয়ে দিচ্ছি।
আর খুবই কিন্তু আমি অল্প তেলে রান্না করছি এটা। এবার আমার টমেটোটাও ভাজা কিন্তু অনেকটা হয়ে গেছে। এবার আমি আদা জিরে বাটাটা কিন্তু দিয়ে দিচ্ছি। খুবই সামান্য মশলা দিয়েছি, বাটিটা ধুয়েও একটু জল দিয়ে দিলাম, কয়েকটা কাঁচা লঙ্কা দিচ্ছি আর লবণ আর স্বাদ মতন হলুদ। আমি কিন্তু খুবই অল্প তেলে রান্না করছি, তোমরাও কিন্তু এভাবে করে দেখতে পারো। গরমের দিনে কিন্তু খুবই ভালো লাগবে খেতে, আর শরীরের পক্ষেও কিন্তু খুবই ভালো। এবার মশলাটা আমার কষে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। কালারটাও কিন্তু সুন্দর এসেছে, তোমরা দেখতেই পাচ্ছ, তেলটাও ছেড়ে গেছে। এবার আমার মশলা কষে গেছে, আমি আলু পেঁপেটা দিয়ে দিব। সামান্য কিছুক্ষণ একটু কষিয়ে নিব। তো এবার আমার তেলটা ছেড়ে গেছে আলু পেঁপে দিয়েও। এবার আমি জল দিয়ে দিব। আমার যতটা ঝোল লাগবে ততটাই জল দিব। আর পেঁপেটা একটু সেদ্ধ হতে টাইম লাগবে, তো আমি গ্যাস কমিয়ে কমিয়েই জলটা দিয়ে দিব। দেখো আমার এদিকে ঝোলটাও ফুটে গেছে, আর ঝোলটার কিন্তু কালারও খুব সুন্দর এসেছে, গ্যাসটা কমানো আছে। আর এখানে আমার আলু পেঁপে প্রায় সেদ্ধ হয়ে এসেছে, আলুটা সেদ্ধ হয়ে গেছে, পেঁপেও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তোমাদেরকে দেখিয়ে দিলাম। এবার আমি এক এক করে মাছগুলোকে দিয়ে দিব। কিছুক্ষণ ফুটিয়ে নিব, মাছ দিয়ে বেশিক্ষণ ফোটাবো না। এই মাছের এই মাছের কিন্তু ঝোলটাই উপকার, ঝোলটা যতটা তোমরা পারলে এমনিও খেতে পারো। তো রেসিপিটা আমার কমপ্লিট হয়ে গেছে, এবার আমি ঢেলে নিচ্ছি। ভিডিওটা তোমাদের ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করতে ভুলবে না। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। দেখা হবে পরের একটা।